বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে সিনেমাটা নিয়ে কথা বলবো, সিনেমাটা হচ্ছে boba khuni, যেটা 2002 সালে রিলিজ করেছিল। ছবির পরিচালক হিসেবে কাজ করেছিলেন হচ্ছে বাদশা ভাই এবং ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, মুনমুন, ডিপজল সহ আরও অনেকে। তো এই সিনেমাটা নিয়ে স্পেশালি এখন কথা বলবো, সিনেমাটা ভালো নাকি খারাপ, সিনেমাটা আমার কেমন লেগেছিলো, ভালো লেগেছিলো নাকি খারাপ লেগেছিলো, সিনেমাতে কার অভিনয় আমার সবচেয়ে ভালো লেগেছিলো, কোন জিনিসগুলো বেশি ভালো লেগেছিলো সেগুলো অবশ্যই আপনাদেরকে জানাবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো boba khuni 2002 সালে রিলিজ করেছিল। সেই পরিচালক হিসেবে কাজ করেছিলেন হচ্ছে বাদশা ভাই। ছবিটার অভিনয় করেছেন হচ্ছে শাকিব খান, মুনমুন, ডিপজল সহ আরও অনেকে। এবং ছবিটার যদি গল্পের বিষয়ে যাওয়ার আগে সিনেমা চিত্রনাট্য, সংলাপ, গল্প এই সমস্ত বিষয় নিয়ে আগে আলোচনা করব। তো দেখুন, ছবিটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে বাদশা ভাই। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন Ali Akram Shuvo। ছবিটার সংলাপ লিখেছেন হচ্ছে কমল সরকার। ছবিটার গল্প লিখেছেন হচ্ছে বাদশা ভাই এবং ছবিটাতে চিত্রনাট্যের কাজ করেছেন বাদশা ভাই। ছবিতে অভিনয় করেছেন শাকিব খান, মুনমুন, ডিপজল, Shahin Alam, Moyuri, Mizu Ahmed, Nasir Khan, Prabir Mitra, Aliraj, Ganga এবং কবের চিত্রা এবং Fakira. তো এই সিনেমাটা নিয়ে কথা বলবো। সিনেমাটার মধ্যে আমরা এখানে বোবার ক্যারেক্টার হিসেবে প্লে করতে দেখি ডিপজলকে, এবং ডিপজল দুর্দান্ত একটা পারফরমেন্স দিয়েছে ছবির মধ্যে। তার ক্যারেক্টারটা একটু অন্যরকম, সে প্রত্যেকটা ছবিতে একটা তার ক্যারেক্টারের মধ্যে একটা ফাঙ্কি মতো ব্যাপার থাকে। তার ডায়লগ, তার যে অ্যাটিটিউড, সে যেভাবে ডায়লগগুলোকে থ্রো করে বা ধরুন একটা ভিলেন হিসাবে নিজেকে যেভাবে প্রেজেন্ট করে সেগুলো দেখতে দেখতে বেশ ভালো লাগে। এবং এই ছবিতে তিনি একটা বোবা ক্যারেক্টার প্লে করে, বোবা ক্যারেক্টার করলেও তার মধ্যে একটা ফাঙ্কিনেস, তার একটা কথা বলার ধরন, তার চোখ মুখের এক্সপ্রেশন কিন্তু বেশ ভালো ছিল। তো সেই জায়গাগুলো দেখতে বেশ ভালো লাগে। এবং এছাড়া আমরা মুনমুনের সাথে শাকিব খানের মধ্যে যে কেমিস্ট্রিটা আমরা দেখতে পাই, ভালোবাসার সম্পর্ক, সেটা কিন্তু আমার কাছে বেশ ভালোভাবে ওয়ার্ক করেছে, সেটা আমার বেশ ভালো লেগেছে। এবং পাশাপাশি ছবির গানগুলো দেখুন, ছবির প্রত্যেকটা গান খারাপ যে বলবো সেটা না, আবার আউটস্ট্যান্ডিং গান যে প্রত্যেকটা গান সেটাও কিন্তু না। গানটা মোটামুটি প্রত্যেকটা গান ঠিকঠাক গান ছিল, তবে কিছু কিছু জায়গায় আরও বেটার হতে পারতো। এবং তার পাশাপাশি আমি যদি দেখি সিনেমার অ্যাকশন দৃশ্যগুলো, দেখুন বাংলাদেশের ছবি মানে সেই ছবিগুলোতে অ্যাকশন দৃশ্যগুলো প্রচণ্ড বেশি ওভার the top থাকতো। তো এই ছবির মধ্যে ওভার the top action রয়েছে। এবং ছবির চিত্রনাট্য একটু দুর্বল, মানে চিত্রনাট্য অনেকটা জায়গায় কিছুটা স্লো চলে, ফলে আপনার কিছু কিছু জায়গায় অবশ্যই বোরিং লাগতে শুরু করে। তো দেখুন, এক কথাই বলবো সিনেমাটা দেখুন ভালো, খুবই ভালো সিনেমাটা, খারাপ এটা বলবো না, তবে সিনেমার মধ্যে অনেক ভুল ত্রুটি গাদা রয়েছে। সিনেমার মধ্যে অ্যাকশন সিনগুলোকে প্রচণ্ড মানে ওভার the top করে রাখা হয়েছে। পাশাপাশি দেখুন ওই যে সিনেমার মধ্যে চিত্রনাট্যের মধ্যে অনেক দুর্বলতা ছিল, অনেক সময় আপনার বোরিং লাগতে শুরু করে সিনেমাটা দেখতে দেখতে। তো সেই জায়গাগুলোর জন্য সিনেমাটা কোথাও একটা ভালো সিনেমা হতে গিয়েও কিন্তু ভালো সিনেমা হতে পারে না।
তো আমার কাছে সিনেমাটা মোটামুটি একটা ঠিকঠাক সিনেমা লেগেছে, খুব একটা এক্সট্রাঅর্ডিনারি কিছু সিনেমা লাগেনি। আমি জানি না আপনাদের কেমন লাগবে সিনেমাটা। তো আপনারা যদি কেউ সিনেমাটা দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছে সিনেমাটা জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।